এরকম যদি কোথাও আগুন দেখতে পান, মানে তারের মধ্যে আগুন দেখতে পান, আপনারা 999-এ ফোন দিয়ে দিবেন। আর চেষ্টা করবেন যে আগুনটা নিভানোর জন্য পানি বা বালি মেরে এটা নিভানোর চেষ্টা করবেন। এটাও আমরা দেখতে পাচ্ছি গুলিস্তানে একটা পিলারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে। এরকম যদি কোথাও জ্বলতে দেখেন, আপনারা 999-এ ফোন দিয়ে দিবেন, আর পানি আর বালি মেরে এটা নিভানোর চেষ্টা করবেন। হ্যাঁ, এটা নিভানোর চেষ্টা করবেন। পিলারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে। এই অবশ্য ট্রান্সমিটার বাস্ট হয়ে গেছে বা সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা একটা উপকার হয়েছে। তারপর আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে 999-এ, 999 না ভাই, 999-এ ফোন দিতে এবং আগুন বালু এবং বালু দিয়ে পানি মেরে আগুন নিভানোর চেষ্টা করবেন। তো আগুন বেশিক্ষণ জ্বলা এটা খুব খারাপ জিনিস, এই জিনিসটা নিভানোর চেষ্টা করবেন যত সম্ভব। সবাইকে দেশপ্রেমে বাংলাদেশ আমাদের চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। দেশপ্রেমে বাংলাদেশ, আমরা সব সময় আগুন নিভানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। বালু আর পানি মেরে, আর যদি না পারেন তাহলে 999-এ ফোন দিয়ে সহযোগিতা চাবেন। সবাইকে ধন্যবাদ।